শুভ সকাল। তো সকালবেলায় আমাদের বাড়ির যে পাখিরা যে আছে, ওরা খুব কলকাকলিতে মেতে ওঠে। সকালবেলা শুধু পাখির ডাকটাই বেশি শোনা যায়। তো সকালবেলায় মা এই যে পিঠা তুলাইতেছে, চিতই পিঠা সকাল সকালে।
ধান টান নেওয়া হয়েছে, খালি পিঠা গরম গরম উঠা আমার খামু। মানে আমার কামিয়ে কাল খাওয়া। দুধ পিঠা, দুধ আনগা, দুধ পিঠা বানা মানে। খালি খাওয়ার কথা আমাকে। ওই যা উঠাই কবেন দুধ পিঠা বানা। কথা কবেন মজারটা সকলতে জানে। দুধ পিঠা আর মজা। দুধ নিয়ে আগা পিঠাতে জাল দিই, দুধ পিঠা দেবেন গা। কাছে কাঁঠাল পাকছে, কুড়ি করছি, আর আজকে পিঠা তুলবেন সকালবেলা, ঠান্ডা ঠান্ডা হোক, খেয়ে আনোই। পিঠে গরম গরম।
আমি আগে কাঁঠাল। তারপরে আম। তারপরে
কাঁঠাল
তো পূজার মা আবার ওই যে সকাল সকালেই কাঁথা নিয়ে ব্যস্ত, তা আবার নতুন করে একটা কাঁথা মানে প্রস্তুত করবানছে।
তারপর মা লিচু না জাম।
তো কয়টা কাঁথা বানিয়ে লাইছ কয়দিনে? কয়টা ডেলিভারি দিছ?
দেই হয় না এখন কি।
না, এটা তো শুরু করছ, কয়টা ডেলিভারি দিছ?
একটা হইছে,
একটা ডেলিভারি দিছ,
হ্যাঁ, আর একটা অর্ধেক হইছে, আর একটা নয় বেনছি।
আর একটা শুরু করতেছ।
মা দা হয়েছে না, এই যে জাম, জাম বানাম দা।
তো
জাম বানাম কোনো যা কোকে।
জাম বোরকা যাকে জাম জাম হয়েছে না, দেখ একটু দেখো।
হইছে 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 হইছে। এক নাম্বার দুই নাম্বার দিলে লেখো নাই কে?
এক নম্বর দুই নম্বর
এক নাম্বারে কাঁঠাল, এটা নাম্বার দিয়ে নাও। এক নাম্বার এক লেখা দাগ দে উমরা কে উমরে।
ওখানে
হ হ হ এক লেখা লেখা আছে, ও তো তৈছি।
লেখাই তো আছে। হ্যাঁ ম্যাডাম তো দিয়ে দিচ্ছে।
তুই লেখো, তুই লেখো, আমি তো দেখি
তো
তারপরে
কাঁথা নইতে সময় লাগে, এগুলা যে প্রস্তুত করতে
সময় লাগে। হ্যাঁ
দশকেলি
দেরি হয়, সেলাই করে নাকি সতুর মধ্যে। তো তিনটা আর কি দিয়ে গেছে কাঁথা, তো তিনটা দেওয়ার পরে হয়তো আবার দিব, তাই না?
সিলি করলে দিব আরো।
সেলাই করবা না কি করবা, বয়ে থাকবা। কাজ করলে সে মন মানসিকতা ভালো থাকবো, টাকা ইনকাম হবো।
মা
হুম
তো কথা মানে সকালে পড়তেছে।
হুম চ সে চ দাও, ওটা মুছো, ওটা মুছো।
দুধ বাবারে দিন ভরা ঘুম পারে।
নিচে নি। হ শেষে হ হ হ চ রসুকার দিবে তাই।
এটা
হ্যাঁ হ্যাঁ লি আর চু চ রসুকার চু।
কি লিখতেছ? ফলের নাম, ফলের নাম।
রসুকার নিচে
হাই হাই
ওইসে তো দাও, রসুকার দাও। লি চ রসুকার চু নিচে নিচে
এটা
ওটা কাটা দাও, রুসুকার দাও।
রসুকে রসুকার হেডে।
হ্যাঁ, রুসুকার দাও নিচে। হ্যাঁ, তো হয়েছে, হ্যাঁ হ্যাঁ
লিচু হয়েছে না? লরিস্কার লি চরিস্কার চু।
হ্যাঁ, তো হয়েছে হয়েছে, আর কিছু করতে হবে না। লিচু।
আরেকটা লেখো তো, এটা আরেকটা মন থাকবো বলে না। আরেকটা দিস
আর তো নেই।
আরেকটা নেই, কয়টা দিছে?
হ্যাঁ
পাঁচটা।
হ্যাঁ 1 2 3 4 5।
আচ্ছা বেশি বলে।
কি কি লেখছ?
ইংরেজিটা করো, ইংরেজিটা করো।
ফুলের নাম, ফুলের নাম লেখছ? ফলের নাম, ফুলের নাম।
না অলি তারপরে
অর্থ লেখছে শব্দ, ওই যে অর্থ উলি
অনেক আজকে আমার লেখা দিচ্ছি। আজকে কেউ আয় নাই, তেমনি আমার অনেকগুলো লেখা দিচ্ছে আজকে।
পাহারা দেয় নিচে বাড়ির গৃহস্থ।
মা, এই যে ইংরেজিতে কি লেখে?
ওই যে ম্যাডাম দিয়ে দিচ্ছে যে কিনা কিনে করো, বের করো, বের করলেই পেয়ে যাবে। লিখবা।
তুই কি দিছে? 1 2 বানান না? লেখো।
সুন্দর করে মুখে কইবার লিখবা বাবা, তাই
কইবার লিখবা।
O N E 1 2 T W O
kilo
2 3 T H R W.
Kilo T H R W
3। সুন্দর হয়েছে।
3।
লেখা।
তারপরে
U U.
U
তো যে মা পিঠে তুলিয়া শেষ দিল প্রায়। তো পিঠাগুলো ভালো হয়েছে।
গরম গরম খেয়ে নাও।
গরম গরম কাঁঠাল দিয়ে আম দিয়ে দুধ দিয়ে খেলে খুব মজা লাগবে। আজকে দুধ নাই আমাদের।
কাঁঠাল দেখা খালি কুইরা কাঁঠাল রাখছে।
তোমার পিঠা তোলানো শেষ। আর যে আম কেটে দিবেন সে কথা রে। না এরা নেবো না বাড়ি করে নেবো। তামাকে নিজেরই গাছেরই আম যেটা,
কিন্তু সব পয়সা গেছে গা, শুধু এই কয়টাই পাঁচ।
তো আমটা খুব মিষ্টি আছে, এটার মধ্যে আঁশ নাই।
খাইতে ভালো।
তাহলে এমনি এই যে দেখি, এই যে
ওটা আটি।
এটা কোন বাপে এই যে এটা উড়াই রাখি
আটি ছাড়া আমি বউ আস নেই আস।
আর দিদি।
তো এই যে এখন আবার ভাত রান্না করবেন সে সকাল সকালেই। তো সাথে আছে কাঁঠাল বিচি, কাঁঠাল বিচি বাটা আছে খাম সকাল সকাল। অনেকদিন ধরে কাঁঠাল বিচি বাটা খায় নাই, বছরে খাওয়া হয় নাই। তো কাঁঠাল তো শুধু খাই, বিচিগুলো রেখে দেওয়া হয়েছে, মানে বিচিগুলো আজকে ভর্তা করবো বাটা।
খাই, দুমুরা বেটা খাই।
তো কাঁঠাল বিচি
আমরা খাই, আমরা খাই।
সিদ্ধ দেওয়া এগুলা।
সিদ্ধ করুন।
গরমের দিনে তো সিদ্ধ মিদ্ধ খাওয়ার লাগে।
সিদ্ধ করে পরে খালি বাটবো, মরিচ টরিচ দিয়ে, রসুন দিয়ে।
সেই সেই খাওয়া হবে, ফাটাফাটি সেই খাওয়া হবে। এইটা নয় তারে রামু শুকাই নাই বেশি, চালাই থুইছি তো।
পূজা দেখা তো ঘুম থেকে উঠেই নাই।
আজকে তো স্বাধীনই, শুক্রবার।
শুক্রবার স্বাধীন।
আজকে আমার
ইচ্ছে মতন ঘুম পারো ঘুম।
হ্যাঁ।
আজকে আমার মজা, আজকে আমার
পরীক্ষা আইছে, পরীক্ষা টরীক্ষা দিয়ে আইলো, আবার কালকে আবার আরম্ভ রোববারে।
রোববারেও নেই, সোমবারে।
তো জিরাইবি করবি।
আর আমার চাও খাইয়ে ইয়ে যা, প্রাইভেটে যা, প্রাইভেটে যা, প্রাইভেটে যা।
তাই তো ভালো, তোর পর আই গেব তাড়াতাড়ি।
আমার কালকে জান লাগবো প্রাইভেটে, তাই না মা?
তাই তো ভালো, তাড়াতাড়ি শিখা হইব। পেশেন্ট ডাক্তারে হারবি, আমার ওষুধ দিব কেরা?
কেন তুই একাই ওষুধ দিবি জান দিতে? আমি তো যতক্ষণ বড়াইতেছি ততক্ষণ তুই মরবি।
মরমু মরলে তো আর ওষুধ পাশে কিছু দেন না না অবশ্য।
যতক্ষণ দিকে আমি বড়াইতেছি তখন তো তুই মরে যাবি।
না মরুম কে, আমার রেখে দিবে ওষুধ খাইয়ে না তো বিয়ে দেবো।
হ্যাঁ।
ডাক্তারের তাই তো মরুম না, ওষুধ দিবি আমার, ওষুধ খাবো।
দেখ দিদি।
তো ওই যে কাঁঠাল বিচি সিদ্ধ করতেছে।
দিয়ে দিছি, সিদ্ধ হয়েছে। কাঁঠাল বিচি আরেকভাবে বাটন যায়, কাঁঠাল বিচি বেয় যে বানলে এটা স্বাদ আর বেশি লাগে, বাসনা করে বিচি বেয় জানে, তাতে সময় লাগে, তাই খালি সিদ্ধ করে খালি বেইটা তুই ভেজা নিলে এটা বেশি স্বাদ লাগে, বাসনা হয় বাজা বাজা। এটা জল দিয়ে জাল দিয়ে আনছি, মরিচ রসুন মরিচ উসুন আর বাটন।
তো কাঁঠাল বিচি বাটা মা সিদ্ধ করলো, আমি কাঁথাটা নিলাম, আমি বাইটে নিই, কাঁথা নেওয়া হয়ে গেছে।
কাঁঠাল বিচির সাথে মরিচ টরিচ একবার দিয়ে দিছো না?
না, মরিচ আর রসুন আলাদা ভেজে দিয়েছি।
আলাদা বাটতে। হ্যাঁ, আচ্ছা।
জাল বেশি হইব না।
লবণ দিছো তো না?
হুম, লবণ দিছি আর স্বাদ বাড়ানো নিয়ে হালকা করে একটু চিনি দিয়ে দিছি, যেহেতু বেশি মিষ্টি না, আবার একটু মিষ্টি একটু সামান্য দিলে এটা স্বাদটা একটু বাড়ে বেশি। মরিচটা আলাদা বাইটে দিব, তো যার যার পরিমাণ মতো নিয়ে নে খাওয়া হইব। শক্তিশালী।
লাভ দাও রে।
হ্যাঁ,
কাঁঠাল বিচি বাটা হয়ে গেল। আর জানি মরিচ রসুন
মরিচ বাটটা আছে।
দাইরা বুঝা মরিচ খালি বিচি।
তো রান্না বান্না হয়ে গেল। তো মা এই যে পিঠার জন্য আম স্লিপ আনছে, কাঁঠাল আছে। তো আজকে সকালবেলা আবার স্পেশাল খাবার কাঁঠাল বিচি বাটা।
কি মিস হয়েছে রে?
তো আরেকজন যে গেস্ট আছে
মরিচ দিমু,
আমাদের এই পাড়া প্রতিবেশী।
মনা মেখে দিমু, নিয়ে মিজা মেখে দে, নিয়ে মিজা দে, বাটা দে হেবে।
ভাত কমে। ভাত কমিয়ে
এক চামচ ভাত দিছি, কম হইছ না।
পিঠে, আম, কাঁঠাল,
হ্যাঁ রে দেব নাকি।
কাঁঠাল বিচি বাটা, আবার যে মরিচ বাটা।
আম কাঁঠাল।
আমি আবার পিঠা খাইছি হাতে করে না, বা মরিচ বাইটে তারা আবার খাইছি। মনে মনে করে লাগে।
তোমার দিদি আছে দেবো।
দশে লাগা আছে মিশছি সব ঠিক আছে না? আমি আমি দশের বেশি।
কি?
পিঠে।
ভালো হয়েছে।
ঠিক দশের আর আছে মিশছি। হ্যাঁ।
খাইতেছি। আবার ভাঙে হয়নি, ওই ভুট্টা নিয়ে ভাঙে আইনি হচ্ছে, কিন্তু সামিষ্টি কি জানি হয়েছে, ভুট্টাটি ভাঙানো।
মা, স্কুল কি বন্ধ?
স্কুল আজকে বন্ধ।
হ্যাঁ।
তো কাঁঠাল আম পিঠাতে খাওয়া হলো, তারপরে ভাত খাই। আমার তো আর ভাত না খাইলে চলে না। তো আজকে সকাল সকালে কাঁঠাল বেশি বাটা, তো মরিচ বাটা নই।
না, লবণ দিই না।
লবণ লাগবে। আমি হাল আছে, হাল লাগে।
চামিচটা আনিয়ে খাই।
খালো কাহানি খানা মনে বা তারপর আম খা, এবার ঘুরে দেবো। খাবি না দুপুরে খাবি দি।
দুবাই কেটে যে রাতে ডাকে বেড়াল 4টার সময়।
আজকে বলতে হয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
আমি খাবো।